Collection one of the best একটা আইডি কালেকশন, কারণ পার্পেল শিট সবচেয়ে রেয়ার আইটেম, তার সাথে টপ টপ ইনকিউবেটরে বান্ডেল রয়েছে, তার সাথে টপ টপ ইনকিউবেটর গান কালেকশন রয়েছে, 74 লেভেল 653টা ভোল্ট কালেকশন, 17টা ইভোগান রয়েছে, তার ভিতরে 10টা ইভোগান ম্যাক্স, তার সাথে 22,000 ডায়মন্ড, 22,000 লাইক রয়েছে। আর প্রায় কয় মান্থলি কয়দিনে রয়েছে, 13 দিনে মান্থলি রয়েছে, তার সাথে ইউজ পরিমাণে টপ টপ ইনকিউবেটরের গান কালেকশনও পেয়ে যাবো। অবশ্য ফুল ভিডিওটা যারা দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে রেগুলার ভিডিও নিয়ে আসা। তো অবশ্যই আপনারা যত সাপোর্ট দিবেন আমরা ভিডিও মেক করতে তত বেশি উৎসাহিত হব। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল পাশে থাকবেন আর ভিডিওটা এনজয় করতে থাকেন। চলে যাচ্ছে প্রোফাইলে, দেখতে পাচ্ছেন 74 লেভেল গোল্ডেন প্রোফাইল, তার সাথে 22,000 লাইক। আর প্রাইম লেভেল 8 দেখতে পাচ্ছেন, তার সাথে 13 দিনে মান্থলি রয়েছে। ভোল্টে চলে যাচ্ছি, ভোল্টে ইনকিউবেটরের টপ টপ বান্ডেল রয়েছে, তার সাথে নর্মালি ফুল বান্ডেল রয়েছে 367টার মতো, তার সাথে হেডে কালেকশন রয়েছে প্রায় কয়টা 364টার মতো পেয়ে যাচ্ছি। আর আমরা সানগ্লাসের কালেকশন পেয়ে যাচ্ছি আমরা প্রায় 252টার মতো, তার সাথে আমরা ফেসের স্কিন 72টার মতো পেয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন পার্পল শেডের সবচেয়ে রেয়ার আইটেম, তার সাথে ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন আরও ইনকিউবেটরের টপ বান্ডেল রয়েছে, এটা ইনকিউবেটর বান্ডেল বা টপ না। তার সাথে এটা হলো যে ইভো বান্ডেল, যেটা লেভেল 1 কোবরা বান্ডেল, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, নতুন নতুন যেগুলো বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল, লেজার বান্ডেল, যেটা মানে বডির আশেপাশে একটা লাইট জ্বলতে থাকবে। দেখতে পাচ্ছেন যে সকল বান্ডেলগুলো রয়েছে, এগুলো রয়েছে, এগুলো রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, আর তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে হলো যে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে। মোটামুটি লেভেলের হিউজ পরিমাণে ড্রেস কালেকশন, হিউজ যেটাতে এত পরিমাণ কালেকশন যে বলার বাইরে। তো ফুল ভিডিওটা যারা দেখছেন না তাদেরকে বলবো ফুল ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে এত সুন্দর সুন্দর কালেকশন ভিডিও নিয়ে হাজির হয়ে যায়। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন এই বান্ডেলগুলো রাইট now available রয়েছে, যেগুলো রয়েছে আমাদের দেখানোর চেষ্টা হচ্ছে। এটা ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এগুলো সব ম্যাজিক কিউবের বান্ডেল, লাইট পাসার বান্ডেল, ডায়মন্ড রয়্যালের বান্ডেল, তো কোনো না কোনো ইভেন্টের বান্ডেল, স্কুইড গেমের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটা ডায়মন্ড রয়্যালের বান্ডেল, ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডেলটা অনেক আগের একটা বান্ডেল, তো এগুলো তেমন কেউ পরে না, তো তেমন একটা দেখানো হয় না। এটাও ইনকিউবেটর বান্ডেল, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। আর তো তেমন কোনো কালেকশন নেই মনে হয়, তাও দেখাচ্ছি যা যা রয়েছে খুঁটিনাটি সবগুলো দেখাবো আপনাদেরকে। তো মোটামুটি যেগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলের কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো রয়েছে, আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না, যা যা রয়েছে সব তো দেখালামই।
জার্সি রয়েছে, এগুলো জার্সি রয়েছে দেখতে পাচ্ছেন, জার্সি বাগেরা বাগেরা এগুলো যেগুলো রয়েছে। তো ফুল বান্ডেলে চলে যাবো। ফুল বান্ডেল ক্রিমিনাল বান্ডেল পাঁচটা রয়েছে দেখতে পাচ্ছেন, পাঁচটা রয়েছে, এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, যেগুলো থাকার দরকার, খুবই ভালো। তো ইমোট রয়েছে প্রায় 133টার মতো ইমোট পেয়ে যাচ্ছি, অ্যানিমেশন রয়েছে প্রায় 9টার মতো। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি, 17টা ইভো গান রয়েছে, তার ভিতরে 10টা ইভো গান ম্যাক্স, ইভো M41 level 4, তার সাথে M41 আরও সেরা শোডাউনের দুটো স্কিন রয়েছে, 19টা M41 skin রয়েছে, ইভো একে লেভেল 7 ইনকিউবেটর টপ একের স্কিন রয়েছে, 19টার মতো আরও একের স্কিন পেয়ে যাচ্ছি, টাইটান স্কিন পেয়ে যাচ্ছি। ভাই এটা যে কী পরিমাণ সেরা আপনাদের কোনো আইডিয়া নেই। ইভো স্কার লেভেল 7, স্কারের 15টার মতো স্কিন রয়েছে, ইভো গ্রোজা লেভেল 4, গ্রোজার আরও তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 10টার মতো রয়েছে, ইভো ফার্মাস লেভেল 7, ফার্মাসের আরও 10টা স্কিন রয়েছে, ইভো XM8 level 7, তার সাথে টপ ইনকিউবেটর XM8-এর স্কিন রয়েছে, ইভো N94 level 3, top ইনকিউবেটরের N94-এর skin রয়েছে মোটামুটি 13টা, এইউজির তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, প্যারাফলে দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছেন না। M41-এর একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 11টার মতো স্কিন রয়েছে, SKS-এর মোটামুটি একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 8টা স্কিন রয়েছে, ড্রাগন অফার লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছি না, ইভো উডপেকার লেভেল 6, অলমোস্ট লেভেল 7, কিন্তু হিউজ কালেকশন লেজেন্ডারি। তো M249-এর পাঁচটা স্কিন রয়েছে, M16 legendary skin রয়েছে তিনটা, বাট এটা আমার সবচেয়ে favourite skin. Evo UMP level 7, UMP top incubator skin রয়েছে, তার সাথে 18টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। ইভো MP5 level 7, MP5-এর আরও 13টা স্কিন রয়েছে, কোবরা MP40 level 7, এটা লেভেল 3, তার সাথে এটাও রয়েছে, পকার MP40 রয়েছে টপ ইনকিউবেটর স্কিনটাও, তার সাথে মেকানিক্যাল MP40-ও রয়েছে, তার সাথে ইভো P90 যেটা লেভেল 3 টপ ইনকিউবেটর P90 skin রয়েছে মোটামুটি 60টার মতো, ইভো থমসন লেভেল 4, থমসনের আরও 60টা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ইভো M10 level 7, তার সাথে এটা হলো লেভেল 4, তার সাথে আর কী কী রয়েছে, এটা লেজেন্ডারি মোটামুটি 15টার মতো স্কিন রয়েছে, স্পাসের লেজেন্ডারি গান স্কিনও রয়েছে একটা, তার সাথে 15টা ইভো 200টা লেভেল 7, 200টার আর কিছু স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি খুবই ভালো কালেকশন ড্রেস এবং গান। ভাই এটা কিন্তু সেরা একটা স্কিন ভাই, এটা যে পরিমাণ রেট অফ ফায়ার, AWM এর ইনকিউবেটর একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, M2B, এগুলো টুকটাক যেগুলো কালেকশন। আর কাটানা স্কিন রয়েছে প্রায় 14টার মতো, ফিসের স্কিনে আমরা পেয়ে যাচ্ছি প্রায় 60টার মতো ফিসের স্কিন পেয়ে যাচ্ছি আমরা। আর ওয়ালের স্কিন রয়েছে প্রায় 51টার মতো আমরা ওয়ালের স্কিন পেয়ে যাচ্ছি। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। আর আপনাদের জন্য কষ্ট করে রেগুলার ভিডিও করা, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।